শুক্র যে গ্রহ একসময় পৃথিবীর যমজ ছিল, তারপর ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে গেল। ভাবতে কেমন লাগে যদি জানা যায় আজ যে শুক্র গ্রহটাকে আমরা ভয়ঙ্কর উত্তাপে ঝলসে ওঠা বিষাক্ত গ্যাসে ভরা নরকের মতো এক অচেনা দুনিয়া বলে দেখি, সেই একই গ্রহ নাকি একসময় পৃথিবীর মতোই ছিল। বিজ্ঞানীরা বলেন, খুব দূরের সেই অতীতে শুক্র নাকি দেখতে অনেকটাই আমাদের এই নীল গ্রহের মতো ছিল। নীল আকাশে ভেসে বেড়ানো মেঘ, শান্ত আর বিস্তৃত সমুদ্র, আর চারপাশে এমন আবহাওয়া যা জীবনের স্পর্শ গ্রহণ করতে পারত, ঠিক পৃথিবীর মতো স্বাভাবিকভাবে। কল্পনা করো, শুক্রের সেই হারিয়ে যাওয়া সময়গুলোতে হয়তো আকাশ ছিল সূর্যাস্তের নরম রঙে রাঙানো, সমুদ্রগুলো ধীরে ধীরে ঢেউ তুলে নিঃশব্দে ভেঙে পড়ত পাথুরে তীরে, আর বাতাস বয়ে যেত কোমল, শান্ত, স্নিগ্ধ কোনো ছন্দে। সব মিলিয়ে যেন একটি দ্বিতীয় পৃথিবীর মতো আরেকটি ঘর, যেখানে জীবন একসময় ফুটে উঠতে পারত। সেই অতীতের শুক্র সত্যি যেন পৃথিবীর হারিয়ে যাওয়া যমজ ছিল, একই রকম সুন্দর, একই রকম সম্ভাবনায় ভরা, একই রকম আশাব্যঞ্জক। কিন্তু তারপর সবকিছুই বদলে গেল, এমনভাবে বদলে গেল যে সেই রূপ আর কোনোদিন ফিরে আসেনি। এই সুন্দর মুখের আড়ালে লুকিয়ে থাকা পরিবর্তনের শুরুটা ছিল এক নির্মম রাসায়নিক বিপর্যয়, যাকে বলা হয় রানওয়ে গ্রিন হাউস এফেক্ট। একটু একটু করে শুক্রের বায়ুমণ্ডল তার নিজের উষ্ণতা ধরে রাখতে শুরু করল, আর সেই উষ্ণতা ফিরে আসার পথ না পেয়ে আটকে গেল গ্রহের ভেতরেই। প্রথমে হয়তো তাপমাত্রা একটু একটু করে বাড়ছিল, কেউই বুঝে উঠতে পারেনি এই বাড়ার শেষ কোথায় গিয়ে থামবে। তারপর ধীরে ধীরে সেই তাপমাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। একসময় এসে পরিস্থিতি এমন হলো যেখানে আর কোনো শক্তি, কোনো প্রাকৃতিক প্রক্রিয়া, কোনো সিস্টেমই সেই উত্তাপ থামাতে পারল না। ছোট্ট একটা পরিবর্তন যেভাবে একটা বিশাল বিপর্যয়ের দরজা খুলে ফেলে, শুক্রের ক্ষেত্রেও ঠিক তেমনই একটি চক্র শুরু হয়ে গেল। আর সেই চক্র যত এগোল, তত দ্রুত গ্রহের একসময়ের নরম শান্ত জীবনের মতো পরিবেশ ভেঙে পড়ল। শেষ পর্যন্ত শুক্রের তাপমাত্রা গিয়ে দাঁড়াল প্রায় নশো ডিগ্রি ফারেনহাইটে। এতটাই উষ্ণ যে সেখানে সীসা পর্যন্ত গলে যেতে পারে। নীল আকাশ আর স্নিগ্ধ বাতাসের বদলে সেখানে এখন শুধু ঘন বিষাক্ত সালফিউরিক অ্যাসিডে ভরা মেঘ ভেসে বেড়ায়, আর বাতাস বইতে থাকে এমন দমকা বেগে যে পৃথিবীর কোনো ঝড় তার সামনে দাঁড়াতেই পারত না। যে সমুদ্রগুলো একসময় শুক্রকে পৃথিবীর মতো করে তুলেছিল, সেগুলো সব বাষ্প হয়ে মিলিয়ে গেল মহাশূন্যে। যে শান্ত বাতাস একসময় দুলে উঠত, তা পরিণত হল দম বন্ধ করা উষ্ণ গ্যাসের স্রোতে। যে আলো একসময় প্রাণ জাগাত, এখন তা ছড়িয়ে দিয়েছে এক অন্ধকার দগ্ধ করা আভা। এই সব কিছুর পর শুক্র এখন দাঁড়িয়ে আছে এক সতর্কবার্তা ভরা গ্রহ হিসাবে। একটা সময় ছিল যখন সে ছিল পৃথিবীর মতোই, পৃথিবীর যমজ, পৃথিবীর প্রতিচ্ছবি, আর আজ সে হয়ে গেছে এক দগ্ধ, বিষাক্ত, নির্মম নরক সমগ্রহ। পৃথিবী আর শুক্র একসময় কাঁধে কাঁধ মিলিয়ে শুরু করেছিল পথ চলা, কিন্তু ভাগ্যের মোড়ে এসে শুক্র হারিয়ে গেল এক ভয়ঙ্কর পরিণতিতে। যে গ্রহ একসময় আমাদের মতোই ছিল, সেই আজ পৃথিবীর হারিয়ে গেল যমজ, এক প্রতিচ্ছবি, যে প্রতিচ্ছবি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একটি গ্রহ দুলে দুলে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে পারে।